দেখো বন্ধুরা, এর আগের দিন আমি এ দিয়ে কি কি উচ্চারণ হয় শিখিয়েছি। আজ আমি শেখাবো ই দিয়ে কি কি উচ্চারণ হয়। ই দিয়ে উচ্চারণ হয় হ্রস্ব ই, দীর্ঘ ই, এ আর আ। তাহলে ই দিয়ে হ্রস্ব ইর মতো যে উচ্চারণগুলো হয় আজ সেই ওয়ার্ডগুলোই এখানে লেখাবো। প্রথমে আমরা জানবো হ্রস্বইতে হস্যিকার। প্রথমে আমরা কি জানবো? হ্রস্বইতে হস্যিকার। তো ইয়ের উচ্চারণ হস্যিকারের মতো সেই ওয়ার্ডগুলো শেখাবো। যেমন এখানে আছে BEGIN। এখানে বির পরে যে ই বসেছে, এটা এই ইটা হস্যিকারের মতোই হয়েছে, হ্রস্বইয়ের মতোই হয়েছে। আর হ্রস্বইতে হচ্ছে হস্যিকার, তাহলে হচ্ছে BE B, এই যে বয় হস্যিকারে বি, GIN গিন, বিগিন, বিগিন মানে শুরু করা। BE B, এই যে বয় হস্যিকারে B, SIDE side, beside, beside মানে পাশে। BE B, FORE four, before. এখানে বির পরে যে ইটা বসেছে এটা কিন্তু হ্রস্ব ইর মতোই উচ্চারণ হয়েছে, বি ফোর। তাই বয় হস্যিকারে বি, ফয়কার র ফোর, বি ফোর, বি ফোর মানে আগে। BE be, TRAY tray, betray. বির পরে যে ই বসেছে এখানে হস্যিকারের মতোই উচ্চারণ হয়েছে, তাই BE be, TRAY tray, betray, betray মানে বিশ্বাসঘাতকতা করা। এবারে দেখো ই এর উচ্চারণ দীর্ঘ ইর মতো, এই যে দীর্ঘ ইর মতো, দীর্ঘ ইতে হয় দীর্ঘিকার, তাই দীর্ঘিকারের মতো হবে। যেমন PEA P, P মানে মটরশুঁটি। SHE she, এই যে দন্তসায় দীর্ঘিকারে she, she মানে সে, স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে শি বসে। TEA টি, টি মানে চা। Equal, EQUAL equal, equal মানে সমান, এখানে ইর উচ্চারণ দীর্ঘ এর মতো। Senior, SENIOR NIOR senior, এখানে এস এর পরে যে ই বসেছে দীর্ঘ এর মতো, তাই সিনিয়র, সিনিয়র মানে বয়োজ্যেষ্ঠ। এখানে দেখো বন্ধুরা, সব ই এর উচ্চারণ এর মতো, এ দিয়ে হয় একার, তাই এখানে প্রত্যেকটা ই এর উচ্চারণ হচ্ছে একারের মতো। BED bed, বয়কার ড বেড, এই যে একারটা এসেছে ই থেকে, বেড, বেড মানে বিছানা। BEST best, এই যে বি এর পরে যে ইটা বসেছে সেটা হচ্ছে বয়কারে বে, BEST best, best মানে শ্রেষ্ঠ। LEG leg, এল এর পরে যে ই বসেছে এটা হচ্ছে এই ইটা এর মতো, তাই LEG leg, leg মানে পা। NET net, N এর পরে যে ই বসেছে এটা একারের মতো, net, NET net, net মানে জাল। NEST nest, এই যে এন এর পরে ই বসেছে এটা একারের মতো, এর থেকে একার হয়েছে, নেস্ট মানে পাখির বাসা। CENT Saint, Saint মানে শত। এবার আমরা লিখব ই দিয়ে আয়ের মতো উচ্চারণ। ই এর উচ্চারণ আয়ের মতো, এই আতে হয় আকার। এখানে কতগুলি ওয়ার্ড লেখা আছে, ই এর উচ্চারণ আয়ের মতো, যেমন HER হার, এখানে ই এর উচ্চারণ আয়ের মতো হয়েছে, তাই HER হার, হার মানে তার। GERM germ, জি এর পরে যে ই আছে এটা আ এর মতো উচ্চারণ হয়েছে, তাই জার্ম, বর্গের যে আকার ময় রেফ, এই যে আকারটা হয়েছে ই এর উচ্চারণ, জার্ম মানে জীবাণু। Serve, SERVE serve, S এর পরে যে ই বসেছে সেটা আ এর উচ্চারণ হয়েছে, তাই আ দিয়ে হয় আকার। এখানে সার্ভ, দন্তের আকার ভয় রেফ, সার্ভ মানে সেবা করা। SER serve, VANT vant, servant, servant মানে চাকর। এখানে এস এর পরে ই বসেছে, এই ইটা আয়ের মতো উচ্চারণ হয়েছে, সার্ভেন্ট, সার্ভেন্ট মানে চাকর। বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার পরের দিন পরের ভিডিও নিয়ে আসবো।